নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের কাছে এসে গেছি আবার নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 16ই জুন আর এখন হচ্ছে রবিবারের সন্ধ্যাবেলা। আর আজকে যাচ্ছি আমাদের পাড়াতে পুজো আছে, সেখানে কি পুজো আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর ওখানে যাব, পুজো দেব, আর ওখানে কি কি হচ্ছে সেটাও দেখাবো। আর আজকে ওখানে খুব বড় করে পুজো হয়। আজকে এই যে পয়লা আষাঢ়, এই পুজোটা প্রত্যেক বছরই হয়ে থাকে এখানে। আর এই দিনেই এই ঠাকুরের আজকে জন্মবার্ষিকী হিসাবে উদযাপন করা হয়, কারণ এই আজকের দিনেই এই ঠাকুরকে আমাদের মন্দিরে পাওয়া গিয়েছিল। আর সেই জন্যই আজকের দিনে এই ঠাকুরের উৎসব পালন করা হয়। আর সবাই মিলে ভীষণ আনন্দ করা হয়, পুজো করা হয়। আর চলুন আমি ওখানে যাব, পুজো দেব, দেখাবো কি ঠাকুর। ঠাকুরটা হচ্ছে ভৈরবী মা। আর আমার সাথে আপনারাও চলুন, ঠাকুর দর্শন করুন ওখানে ঠাকুর। আর পুজো হবে, একটু হয়তো অনেক দেরি করে পুজোটা হয়, আমি অতক্ষণ থাকবো না, যতটুকু থাকবো আপনাদেরকে দেখাবো। চলুন কোথায় যাচ্ছি সেটাই দেখাই আপনাদেরকে। আর আজকে কিন্তু আরেকটা পুজোও আছে, সেটা হচ্ছে দশহরা। আজকে তো দশহরা একদিনে পড়ে গেছে, অন্যদিন অন্য সময় কি হয় বা অন্য বছর কি হয়, একদিনে পড়ে না দুটো পুজো, আজকের দিনে পড়ে গেছে। তো চলুন বেরোনো যাক।
এই টেবিলের মধ্যে নাম গোত্র লিখে আমি পুজো দিয়ে দিয়েছি। আর যখন পুজো শুরু হবে এখান থেকে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে সংকল্প হয়ে যাবে। আর ফুলমালাগুলো আমি ঠাকুরের সামনে রেখে দিয়েছি, যাতে ঠাকুর পুজোর সময় বা ঠাকুরকে যখন সাজানো হবে তখন যেহেতু ঠাকুরকে পরিয়ে দেওয়া হয়। আর এই পুজোটা দেখতে দেখতে কিন্তু অনেক বছরই হয়ে গেল। তো আমার বিয়ের পর থেকেই দেখেছি, তখন পুজো হতো না, তারপরেই ঠাকুর যখন এখানেই মন্দিরে যখন পাওয়া গেল, তারপরে প্রতিষ্ঠা হলো সেই দিনে, এই পয়লা আষাঢ়ের দিনে, তারপর থেকেই কিন্তু এই পুজোটা হয়ে থাকে। আর এই ঠাকুরের মন্দিরে দুপাশে দুটো কিন্তু শিব মন্দির আছে, আর সেই শিব মন্দিরগুলো কিন্তু বহু প্রাচীন মন্দির। আর এই মন্দিরগুলোতেও পুজো হয়ে থাকে, তো নিত্যদিনই শিব পুজো হয়ে থাকে। আর তার সাথেই মা ভৈরবী মায়েরও পুজো হয়। তো এখানে কিন্তু বেশ সময় কাটাতেও ভালো লাগে এই পুজোর সময়, কারণ দেখছেন চারিদিকে সবাই এসেছে কিন্তু পাড়ার, এসে এখানে ঠাকুরের পুজো দেখে, বসে থাকে, পুজো দেন। আর আমরাও প্রত্যেক বছরই সেই জন্যই এই দিনটায় জন্য আশা করে থাকি যে কবে ঠাকুরের পুজো আসছে, সেই দিনে আমরা একটুখানি সময় কাটাই, ঠাকুরকে পুজো দিই, ঠাকুরের সামনে বসে একটু পুজো দেখি। আর সবাই যে পুজো দিয়েই চলে যান তা নয়, পুজোর পরে কিন্তু এখানে ভোগ প্রসাদও খেয়ে যান, অনেকে প্রসাদ নিয়ে যান। আর এখানে বসে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, যারাই আসেন মানে যেই আসেন সেই কিন্তু এখানে এসে ভোগ খেয়ে যেতে পারবেন। তো অনেকেই আছেন ভোগ নিয়েও যান, অনেকে আছেন আবার বসে খেয়ে যান।
শুধু যে পাড়ার লোকেরাই পুজো দেন সেটা না, বাইরে থেকে কিন্তু অনেক ভক্তরাই আসেন যারা পুজো দেন, ভোগ খান এখানে।
ঠাকুরকে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর যারা যারা মালা দেন ঠাকুর পুজোর জন্য সবার মালাই কিন্তু ঠাকুরকে এখানে পরিয়ে দেওয়া হয়। আর ঘরটাকেও দেখলেন সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর আমার ননদও এসেছে, তো ননদেরও পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে সত্যি ভীষণ গরম, আর সুপ্রিয়া সেটাই বলছি প্রচণ্ড গরম, আর পারা যাচ্ছে না একদম। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন?